হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃত ব্যক্তিকে কবরে দাফন করা হয় তখন তার কাছে দুজন ফেরেশতা আসেন, যাদের রং কালো এবং চোখ নীল কালার হয়ে থাকে। এদের একজনকে মুনকার, অন্যজনকে নাকির বলা হয়। তারা দুজন মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করে, তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলো যাকে তোমাদের জন্য প্রেরণ করা হয়েছিল? যদি সে মুমিন হয়ে থাকে তবে সে উত্তর দেয়, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এ কথা শুনে তারা দুজনেই বলেন, আমরা আগেই জানতাম যে তুমি এমন উত্তর দেবে। এরপর তার কবর চতুর্ভুজ করে 70 হাত পর্যন্ত বিস্তৃত এবং আলোকিত করা হয়। তাকে বলা হয়, এবার তুমি ঘুমিয়ে পড়ো। তখন মৃত ব্যক্তি বলে, আমি পরিবারের লোকজনকে আমার অবস্থা জানাতে চাই। তখন ফেরেশতা বলেন, এখানে আসার পর ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই, তুমি নবদুলহানের মতো ঘুমিয়ে পড়ো। এরপর সে পরম সুখে কবরে ঘুমিয়ে পড়ে। আর মৃত ব্যক্তি যদি মুনাফিক হয়, কাফের হয়, তখন সে মুনকার নাকিরকে উত্তর দেয় যে আমি মানুষকে যা বলতে শুনেছি তাই বলছি, এর বেশি কিছু আমি জানি না। তখন ফেরেশতারা বলেন, আমরা ভালো করে জানতাম তুই এমন উত্তরই দিবি। এরপর কবরকে বলা হয়, একে চাপ দাও। জমিন তাকে এমন জোরে চাপ দেয় যে পাপী বান্দার একদিকের পাঁজর অন্যদিকে চলে যায়। এরপর সে ভয়াবহ আযাব ভোগ করতে থাকে। এ হাদীস থেকে বোঝা যায়, মুমিনরা বরজখ জগতে সুখেই থাকবে, তাদের চেতনা অনুভূতিও প্রখর হবে, এমনকি তাদের নামাজের চিন্তাও হবে এবং ফেরেশতাদের প্রশ্নের ভয়হীন জবাব দেবে। আর যখন নিজের শুভফল দেখবে তখন পরিবারের লোকজনকে সুসংবাদ দেওয়ার জন্য মন চাইবে। আসলে যার প্রতি আল্লাহর দয়া বর্ষে তার ভাগ্যে এমনই সুখের ঠিকানা জুটে যায়। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের কালিমায়ে তয়্যিবাহ দিয়ে দুনিয়া এবং আখিরাতে ভাগ্যবান করবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওই সময় তোমার কি দশা হবে যখন লোকেরা তোমাকে কবরে মাটি দিয়ে চলে যাবে? এরপর তোমার কাছে কবরের ফেরেশতা আসবে, যাদের আওয়াজ কঠিন গর্জনের মতো হবে এবং যাদের চোখ দৃষ্টি কেড়ে নেওয়া বিদ্যুতের মতো হবে। তারা তোমাকে ভয় ধরিয়ে দেবে এবং তোমার সঙ্গে শাসিয়ে শাসিয়ে কথা বলবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমাদের জ্ঞান বুদ্ধি ঠিক থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ থাকবে। এ কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যাস, তাহলে সেটি আমি সামলিয়ে নিব, কারণ কোরআন এবং সুন্নাহই আমাকে এ বিপদ থেকে বাঁচিয়ে নেবে।
এবার চিন্তা করুন, আমাদের মাঝে কি সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সুন্নাহ, তার মতো জীবনযাপন আমরা করতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টি হক আমরা মেনে চলতে পারি? এবং তারা গ্যারান্টি পাওয়া মানুষ ছিল, তারপরেও জাহান্নামের ভয়ে তারা হাউমাউ করে চিৎকার করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গ্যারান্টি পাওয়া মানুষ ছিলেন। জান্নাতের গ্যারান্টি পাওয়া মানুষ থাকা সত্ত্বেও তারা জাহান্নামের ভয়ে কেঁদেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন এবং ইসলামের হক অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং ইসলামের আদেশ নিষেধ মানার জন্য তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কি ইসলাম প্রচারের নিয়তে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন এবং কি আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।